আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ আমাদের জাপানের আরো একটা ভিসা সাকসেস। তো জাপানের ভিসা সম্পর্কে কিছুদিন আগে একটা পোস্ট করছিলাম যে জাপানের ভিসা যদি হয় আমরা পেমেন্ট নিব, ভিসা না হলে কোনো পেমেন্ট পেমেন্ট লাগবে না। সেই ধারাবাহিকতায় আমাদের আলহামদুলিল্লাহ সাকসেসফুলি আরো একটা ভিসা সাকসেস হয়েছে, সেটা হচ্ছে আমাদের শাহাবুদ্দিন ভাইয়ের। তো শাহাবুদ্দিন ভাই, আপনাকে কংগ্রেচুলেশন, আপনি জাপানের ভিসা পেয়ে গেছেন, এখন কেমন লাগতেছে?
ধন্যবাদ ভাই, অনেক ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে, অনেক খুশি লাগতেছে আর কি।
আর এই জাপানের এটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা, এটা তিন মাসের সিঙ্গেল এন্ট্রি ভিসা, মানে এর ভিতরে উনি জাপানে এন্ট্রি করতে হবে আর ওখানে উনি সর্বোচ্চ স্টে করতে হবে মাত্র পনেরো দিন। তো আপনি আমাদেরকে ডকুমেন্টস কি কি দিয়েছিলেন?
বাস অনলি পাসপোর্ট ফটোকপি, এক আমার ফটোকপি, ছুটির ব্যাপার, এই তিনটে জিনিস।
তো আপনারা বুঝতে পেরেছেন, আপনার এখানে ভিসা করতে অনলি আপনার পাসপোর্ট ফটোকপি, অ্যাকাউন্ট ফটোকপি আর আপনার এক্সিট এন্ট্রি যেটা, এটা এটা দিলে হবে, অতিরিক্ত কোনো ডকুমেন্টস প্রয়োজন নাই। তো শাহাবুদ্দিন ভাই, আপনি কবে যাইতেছেন জাপান, কবে যাবেন?
ইনশাআল্লাহ সামনের মাস দুই মাসের মধ্যে চলে যাবো, তিন মাসের বিষয় তো, ইনশাআল্লাহ মাস দুই মাসের মধ্যে অবশ্যই ট্রাভেল করা হবে।
হুম। আর আমাদের যারা দর্শক রয়েছে ওনাদেরকে কি বলবেন, মানে ভিসার জন্য অ্যাপ্লাই করা উচিত নাকি না?
অবশ্যই অবশ্যই, আমি যখন বিষয় পাইছি ইনশাআল্লাহ সবাই বিষয় পাবেন, ও অ্যাপ্লাই করেন, ইনশাআল্লাহ সাকসেস হবে
ইনশাল্লাহ আপনার এখানে সাকসেস না হলে আপনার ইনশাল্লাহ কোনো লস নাই, এখানে কোনো সমস্যা নেই। সাকসেস হলে তো আপনি সাকসেস, আমরাও সাকসেস আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ।
তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। এন্ড আমরা আবারও কংগ্রেচুলেশন, দোয়া রইল শাহাবুদ্দিন ভাইয়ের জন্য, ওনার যাত্রা শুভ হোক। আসসালামু আলাইকুম।
জি, আপনাদেরকে অনেক ধন্যবাদ।